এক tawhid hridoy পজিটিভ মাইন্ডসেটে ব্যাটিং করেছেন, যেখান থেকে বাংলাদেশ একটা সম্মানজনক স্কোর শেষ পর্যন্ত করতে পেরেছে 142 রান। বাকিরা আসছে গোপাল যাচ্ছে গোপাল। আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ফিরোজ। গতকাল বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ডের প্রথম টি-20 ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে বাংলাদেশ 39 রানের বিশাল ব্যবধানে আসলে পরাজিত হয়। টসে জিতে লিটন কুমার দাস তিনি ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছেন। র্যাঙ্কিং এর নিচের সারির একটা দেশ, যাদের এগেইনস্টে বাংলাদেশ ক্যাপ্টেন টসে জিতে নিজের দেশের মাটিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিতে পারলেন না। একই সাথে যখন বোলাররা বোলিং শুরু করলেন পাওয়ার প্লেতে 3 ওভার 2 বলে 39, কোন উইকেট না হারিয়ে। এই যে দুহাত উজাড় করে রান দেওয়ার যে বিষয়টা, বোলাররা কি তাদের ক্যালকুলেশন, তাদের বিষয় কি বুঝতেছে? নতুন বলে চমৎকার মুভমেন্ট থাকে, সিম মুভমেন্টটা খুব ভালো থাকে, সেটাকে কাজে খুব চমৎকার ভাবে লাগিয়েছে আয়ারল্যান্ড। বাংলাদেশ সেটা পারেনি এবং ক্যাচ মিস সহ অনেক কিছু করে রান দিল 181। একটা ফ্ল্যাট উইকেট, যেখানে 181 রান ভালো স্কোর। বাংলাদেশ আরামসে এই রানটা সেভ করার কথা। সেখানে কি হলো, ব্যাটিং করতে এসে যেন বাংলাদেশের ব্যাটাররা ব্যাটিংই ভুলে গিয়েছে। 3 ওভার 3 বলে 5 রানে 3 উইকেট হারিয়েছে বাংলাদেশ, যেখানে তিনজন টপ অর্ডার শেষ, নাম্বার 1, 2, 3, তানজিদ তামিম, লিটন কুমার দাস এবং পারভেজ হোসেন ইমন। তিনজনের আউটটাই দৃষ্টিকটু। তামিম অ্যাটাকিং ব্যাটার, সে অ্যাটাক করতে গিয়ে মিড অনে ক্যাচ উঠিয়ে দিয়েছে, আউট হয়ে গিয়েছে। লিটন কুমার দাস চমৎকার একটা বল, যেটাকে একদম কাট শট করে এক্সট্রা কাভারের উপর দিয়ে সীমানার বাইরে পাঠাতে পারতো, সেটা তিনি শর্ট এক্সট্রা কাভারে ধরা পড়লেন। ইমন আউট হলেন। আউট হওয়ার ধরনটা কি? সাইফ হাসান 18 রানে মানে 4 উইকেট নাই। এরপর একটা জুটি হয়েছে, 63 রান পর্যন্ত গেল। এরপর আবার 74 রানে 8 উইকেট নাই। এক tawhid hridoy পজিটিভ মাইন্ডসেটে ব্যাটিং করেছেন, যেখান থেকে বাংলাদেশ একটা সম্মানজনক স্কোর শেষ পর্যন্ত করতে পেরেছে 142 রান। 50 বলে 83 রান, একটা চমৎকার ব্যাটিং করেছে, একটা চমৎকার ক্যারিয়ার সেরা ইনিংস। বাকি কেউ নেই, বাকিরা আসছে গোপাল যাচ্ছে গোপাল। তো এরা কি আসলে কবে ক্যালকুলেশন বুঝবে, কবে এদের গেম সেন্স মানে বাড়বে? এরা, আমি 8 সালে পঞ্চম শ্রেণীতে পরীক্ষা দিই, বার্ষিক পরীক্ষা দিয়েছি, তখন থেকে আমি ক্রিকেটটা খুব ভালো বুঝি বা মানে দেখা শুরু করেছি।
বাংলাদেশ যখন হারতো, সংবাদ সম্মেলনে ক্যাপ্টেন আসি বলতো যে আমরা শিখছি। আমার এইচএসসি শেষ হলো, তারপরও তাদের সংবাদ সম্মেলনে আসি বলে যে আমরা শিখছি। আমার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট হলো, ডিপ্লোমা কমপ্লিট হলো 2017 সালে, তারপর তারা এসে বলতেছে আমরা শিখছি, আমাদের টার্গেট সবসময় next World Cup, not this World Cup. এখন আমার গ্রাজুয়েশন শেষ, আমার মোটামুটি একটা ইন্ডাস্ট্রি দাঁড় হয়ে গিয়েছে যেখানে 205 জন চাকরি করে, কাজ নিয়ে ব্যস্ত থাকি। এখনো আমি শুনি যে আমরা শিখছি। তো ভাই, আপনাদের শেখাটা, আমার শিক্ষা জীবন শেষ, কর্মজীবন শুরু হয়ে গেছে, আপনাদের শেখাটা কবে কবে শেষ হবে আমাকে বলিয়েন তো, আমি তখন থেকে খেলা দেখবো। ধন্যবাদ সবাইকে।